গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালোই আছি। তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার। তো সোমবার আর আজকে মাসি ডিউটি যাবে না, তাই আর কি একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো আগে যাবে পোস্ট অফিসে, ওখানে কি একটা জরুরি কাজ আছে, ওই কাজটা করে তারপরে যাবে ঘুরতে নিতে আর কি। আর এদিকে হিমু খুশিকে রেডি করিয়ে দিয়েছি, এই দেখো ওরা খেলছে এখানে। আর আমরা কোথায় যাবো আমি এখনও ঠিক সঠিক বলতে পারবো না, তো ওখানে গেলেই বুঝতে পারবো কোথায় যাচ্ছি। তো চলো তোমরা। আর এদিকে এখনও কিছু খাওয়া হয়নি সকাল, তো এখন বাজে 8:45 মতো হয়েছে। তো এদিকে দিদা চা করেছে, তো চলো চা খেয়ে নিই। চা দিয়ে দিয়েছে, তো চলো চা খেয়ে নিই, খেয়ে তারপরে রেডি হবো। আর এই যে এদিকে যত খাবার, এই যে হিমু রেডি। তো একটু বাইরে হাওয়া দিচ্ছে, তাই ফুল হাতা স্পোর্টিংটা আর একটা প্যান্ট পরে নিয়েছি, খুশিকেও সেম। তো চলো চা খেয়ে নিই। ওরা দুধ মুড়ি খেয়ে নিয়েছে, আর এদিকে দিদা জল ভরছে। তো চলো, আর এদিকে দেখো মাছের ঝোলটা হচ্ছে, মনে হয় দিদা বলছে ভাত খেয়ে যেতে, তো দেখি কি হয়।
তো বন্ধুরা ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো না, তো সকাল থেকে দিদা উঠে রান্নাবান্না করেছে, গরম ভাত করেছে আর এই যে মাছের ঝোল। তো ভাবলাম না রান্না হয়েছে যদি খেয়ে নিই এক মুঠ এক মুঠ করে। তো এদিকে দেখো খুশি ওর মার সাথে খাচ্ছে, আমি হিমুকে খাইয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই দেখো বাসে এসে, বাস স্টপে এসে ফটাফট বাসটা পেয়ে গেলাম আর বাসে বসে পড়েছি। তো আগে যাব পোস্ট অফিসে, তারপরে যাব অন্য কোনো জায়গায় ঘুরতে। আর এই যেদিকে দেখো হিমু, ওদের তো ঘোরা হলে আর কিছুই লাগে না, তো খুবই হ্যাপি। তো চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা পোস্ট অফিসের কাজ শেষ করে এই দেখো চলে আসলাম একটা বড় মন্দিরে। তো এই যে দেখতেই পাচ্ছ সামনে এই মন্দিরটার ভিতরে ভিতরটা ঢুকবো না, বাইরে দিয়ে যাব। তো বন্ধুরা এই যে মন্দিরের সামনে দিয়ে এই জায়গা দিয়ে মানে ভিতর সিঁড়ি দিয়ে উঠে এই মন্দিরের ভিতর দিকে ঢুকে আর কি। তো আমরা মাছ ভাত খেয়ে এসেছি, তো আর যাবো না। তো এই মন্দিরের পিছনে অনেক বড় আর কি উপরে আর কি পাহাড় আছে। তো মাসি বলছে তো চল পাহাড়ে নিয়ে যাই তোদেরকে। তো আমি বলছি তাহলে চলো, মন্দিরে যখন এসেছি পুজো তো দিতেই পারলাম না, তো চলো একটু পাহাড়টাই ঘুরে আসি। তো এই যে দেখো পাহাড়ের এদিকে রাস্তাটা, তো ওই যে দেখতে পাচ্ছ পাহাড় কত উপরে। তো এই সিঁড়ি দিয়ে উপর দিয়ে এখন হেঁটে হেঁটে যেতে হবে। তো আমি ভাবছি যাবো কি যাবো না, হিমু আর খুশিকে নিয়ে কি আর যাওয়া যাবে? তো দেখি কি হয়, ওরা তো বলছে আমরা যাবো, তাই ওই দেখো আগে আগে চলে যাচ্ছে ওরা, আর ওই যে মাসিও যাচ্ছে। তো চলো দেখি কি হয়, যেতে পারি কি না। ওই দেখো কত বড়, কত উপরে, তো আমি ভাবতেই পারছি না যে কিভাবে যাব। তারপরে তো না দেখি ওরা ভালোই হাসছে। তো চলো এবার যাওয়া যাক উপরে, উপরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, তো অনেকটা উঠে এসেছি। তো ওই যে দেখো এখন অনেকটা বাকি ওঠা। আর এদিকে ভিউটা দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ?
তো কতটুকু উঠেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পুরো একদম দাঁড়াও, তোমাদেরকে দেখালেই বুঝতে পারবে যে কত দূর উঠেছি।
তো বন্ধুরা উঠে এসেছি, আর আমি তো ভাবতেই পারিনি যে আমি এভাবে হিমু আর খুশিকে নিয়ে মাসি আর আমি এভাবে উঠতে পারবো। তো ওরা কিন্তু একটুকু মর্জি করে নেই, ওরা খুব আনন্দ করে করে উঠেছে। তো আমি তো অনেকটাই খুশি যে আমার ওদেরকে আর কি কোলে নিতে হয়নি। তো এই দেখো ওরা কিন্তু খুব খুশি আর আগে আগে যাচ্ছে। আর এই হচ্ছে একটা মন্দির, তো ওই নিচে মন্দির দেখিয়েছিলাম, আর এই যে একটা উপরে মন্দির। তো এখানে আর এখন ঢোকা যাবে না, মাছ ভাত খেয়ে এসেছি। আর অবশ্যই এখন মনে হচ্ছে দেখা যাচ্ছে তালা দেওয়া, মনে হয় সকাল সকালই পুজো হয়। তো আমরা ঢুকতে পারিনি, তো খুবই খারাপ লাগছে মনটা। আগের থেকে জানা থাকলে মানে মাছ ভাতটা না খেয়েও আসতে পারতাম, কিন্তু আমি জানি না ফট করে এখানে যে মাসি নিয়ে আসবে। আর মাসি ভাবেনি যে এখানে আসবো, কারণ পোস্ট অফিসের থেকে মন্দিরটা বেশি দূর না, তাই আর কি মাসি নিয়ে এসেছে আমাদেরকে এখানে। তো যাই হোক, আর ওই দেখো উপর থেকে নিচের ভিউটা দেখো, ওই যে মন্দিরটা দেখিয়েছিলাম, এই যে এই মন্দির, আর আমরা কই দেখতে পাচ্ছ? তো আমি একটু জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকটাই উপরে আমরা। আর ওই দেখো অত সুন্দর ভিউটা, পুরো ব্যাঙ্গালোরটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? খুবই সুন্দর একটা পরিবেশ। তো অনেক সুন্দর লেগেছে আমার দেখে উপর থেকে। তো এখানে আর কোনো দোকানপাট নেই, শুধু এই দেখো মন্দির মন্দির। আর এখানে অনেকে বসে ফটো সটো তুলে ওইসবই আর কি। তো আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক হাওয়া দিচ্ছে। তো চলো এবার নিচে নেমে যাই। তো বন্ধুরা এবার এই যে আস্তে আস্তে করে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তো আর কি পিছন সাইডটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর জায়গা। তো এই যে এবার আমরা নিচে নেমে যাচ্ছি। তো চলো, মাসি ওদেরকে ধরে রাখছে, কারণ অনেকটা হাওয়া দিচ্ছে আর ওরাও দৌড়াদৌড়ি করছে, তাই ওদেরকে হাতে ধরে ধরে এভাবে নামিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা নেমে নিই, নেমে তারপরে মাসিকে জিজ্ঞাসা করছিলাম আর কোথায় যাবে, তো মাসি বলেছে যে ন্যাশনাল পার্কে যাবে। তো চলো ফটাফট নেমে আর এক জায়গায় ঘুরতে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা মন্দির থেকে বাসে করে আরেক জায়গায় চলে এসেছি। তো এটা হচ্ছে ন্যাশনাল পার্কের ভিতর, আর ভিতরে এখনও ঢুকিনি, তো টিকিট কাটতে হবে, তাই ওই যে ওখানে টিকিট কাটবে। তো চলো টিকিটটা কেটে নিক মাসি, তারপরে ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ভিতরে ঢুকে পড়েছি, আর চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই জেব্রাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তো ওই যে দেখো।
তো বন্ধুরা ন্যাশনাল পার্কের ভিতর থেকে চলে এসেছি গেটের এখানে, আর গেটের সামনেই দেখি কি সুন্দর গরম গরম ঝালমুড়ি বিক্রি হচ্ছিল। তো এই দেখো ঝালমুড়ি নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়ছি। আর এদিকে দেখো অনেকগুলোই বাস ছিল, তো কোনটা যাবে জিজ্ঞাসা করে নি। মাসি তাই আগে আগে যাচ্ছে, আমি তো এখানকার ভাষা বেশি একটু বুঝি না, তো তাই মাসিকে আগে আগে দিয়েছি। তো চলো দেখি এই দুটা থেকে কোনটা যায়, তো যেটা যাবো এটাতে বসে পড়বো, ফটাফট যাবো, তো আর এক জায়গায় যাওয়ার আছে। তো বন্ধুরা এই দেখো এবার চলে এসেছি একটা মলে, আর এই মলে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছিল দেখে। তো এই যে ভিডিও করছি, আর ভয়ও করছিল কারণ সামনে একটা গার্ড দাঁড়িয়েছিল, সিকিউরিটি গার্ড, তো ওনার সামনে ভিডিও করতে একটু ভয় ভয়ও লাগছিল, তো তাও একটু করে নিলাম। তো চলো, তো বন্ধুরা মলের ভিতরে গিয়ে টুকটাক হিমু আর খুশির কেনাকাটা ছিল ওগুলো করে বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো মলের সামনেই এই রেলগাড়িগুলো দেখে ওরা খুব বায়না করছিল আর কি উঠবে বলে, তো ওদেরকে এবার মাসি উঠে দেবে। তো চলো ওরা উঠে নে, তারপরে আবার এবার বাড়ি চলে যাবো, আর কোনো জায়গায় যাওয়া হবে না এখন। তো এই যে ওদেরকে উঠিয়ে এবার দেখো বাড়ি চলে যাচ্ছি। আর খুশি হিমু খুশি ঠান্ডা লাগছে তাই মাসি ওকে জড়িয়ে ধরে রেখেছে। আর সন্ধ্যা হয়ে গেছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো সুস্থ থেকো, নতুন একটি ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।